অগাস্ট ছিল হচ্ছে গুম দিবস, ঠিক তারপরের দিন আর কি। রাত্রি দুইটা আড়াইটার দিকে আমার বাসাতে এসে আমাকে তুলে নিয়ে যায়। আমার বাসায় তখন আমার দুইটা বাচ্চা ছিল আর কি, একজনের বয়স পাঁচ বছর, একজনের বয়স তিন বছর, আর কেউ ছিল না। তো আমার ওয়াইফ মারা গেছে, ও আগেই বলেছে, তো আমরা তিনজনই থাকতাম আর কি। তো এই ছোট ছোট দুইটা বাচ্চা, বাসাতে আর কেউ নাই, সেই অবস্থায় এটা কিন্তু তারা দেখছে যে বাসাতে আর কেউ নাই। তো এই পাঁচ এবং তিন বছরের দুইটা বাচ্চাকে বাসাতে ফেলে আমাকে রাত আড়াইটার সময় তাদের সঙ্গে চলে যেতে হলো। বাট হ্যাঁ, আমাকে তখন তারা চোখ বাঁধে নাই, তারা চোখ বাঁধে নাই। আমাকে নিয়ে তারা চলে আসলো মোহাম্মদপুরে। মোহাম্মদপুরে এসে গাড়ি মাইক্রোবাসে কিছুক্ষণ বসে থাকলাম আমরা, আমি এবং যারা লোকজন ছিল, দুজন অফিসার নেমে গেল, নেমে গেল মানে কি মহিউদ্দিন ফারুকী নেমে গেল কয়েকজনকে নিয়ে। কিছুক্ষণ পরে তারা ফিরে আসলো রেজাউল হক শোভনকে নিয়ে। এখানে যে চার নাম্বার যার নাম লেখা আছে রেজাউল হক শোভন। তারপর শোভন ভাইকে নেবার পরে আমাকে এবং ওনাকে নিয়ে গাড়ি চলে আসলো যাত্রাবাড়ি পার হয়ে একটা তিন চারতলার মতো একটা বিল্ডিং আছে, সামনে কিছু জায়গা, এখানে র্যাব দশ। আমাদের কিন্তু চোখ বাঁধে নাই, যার ফলে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে কোথায় আমরা যাচ্ছি। তো যা যাওয়ার পরে আর কি আমাদেরকে ওখানে যখন টর্চার করবে তার আগে যে রুমে নিচ্ছে সেখান থেকে আমাদের চোখ বাঁধছে এবং হাতে হ্যান্ডকাপ পরাইছে। হ্যান্ডকাপটা ছিল পিছন দিকে বাঁধা, আর কি বলা হয় চোখ তো গামছা দিয়ে বাঁধা ছিলই। এখানে আমাদেরকে রাখছিল প্রায় চোদ্দ দিন। চোদ্দ দিনের মধ্যে এমন কোনো টর্চার নাই যেটা করে নাই তারা। ইলেকট্রিক শর্ট দেওয়া বলেন, তারপরে ওই যে পেরেকের ওপরে দাঁড় করানো বলেন, কানের মধ্যে শর্ট দিছে, ঝুলাই মারছে, তারপরে পানির মধ্যে মাথা চুবায় দেয় চোখ নাক বেঁধে, এক টেরেবল সব কাহিনী আর কি, টেরেবল কাহিনী। তবে পুলিশ বা আর্মিতে যে র্যাবে যারা থাকে এরা কতটুকু শিক্ষিত সেটা সেটা আমার একটা প্রশ্ন আছে, because তারা আমার স্টেটমেন্ট চেক করা শুরু করছিল একটা পর্যায়ে, শেয়ার অ্যাকাউন্টের স্টেটমেন্ট। তো সেখানে লেখা আছে পাঁচ লাখ। তো পাঁচ লাখের পরে যদি দশমিক দিয়ে দুইটা শূন্য লেখা থাকে না, এই জিনিসটা তারা পড়তে পারে না। তারা আমরা কিছুক্ষণ টর্চার করলো, টানা তিন থেকে চার ঘন্টা টর্চার করলো এটা বলে যে এটা পাঁচ লাখ না, এটা পাঁচ কোটি। আমার চোখ বাঁধা, আমি বলতেছি এটা হতে পারে, হওয়ার কোনো সম্ভাবনা নেই, আমার টাকা আমি জানবো না। তো পরে আমি বলছি আমার চোখ খোলেন, আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, মেজাজ খারাপ হয়ে গেছে তখন। সবসময় তো আসলে আর ধৈর্য ধরে থাকা যায় না। যখন চ্যালেঞ্জ করছি যে আপনার চোখ খোলেন, এটা হতে পারে না, আপনার মিথ্যা কথা বলতেছেন, জাস্ট এই কথাটা বলছি। এরপরে আমাকে অন্য রুমে পাঠিয়ে একজনকে দিয়ে চোখ খোলাইছে, তারপর আমি তাকে দেখালাম যে আপনারা তো লেখাপড়াটা শেখা উচিত আপনাদের, এখানে পয়েন্ট আছে, পয়েন্ট যদি বুঝতে না পারেন, অঙ্কে ইংলিশে লেখা আছে সেটা তো অন্তত পড়তে পারেন। তো যাক, এটা বোধহয় সাত দিন বা আট দিনের দিন, ওই দিন আমার টর্চার বন্ধ হয়েছিল। ওই দিন থেকে এমন কোনো টর্চার না যে তারা করেন। ওখান থেকে তারা আমাদেরকে দিল, নিয়ে গেল কোর্টে, একদিন কোর্টে নিয়ে গেল, কোর্ট থেকে আবার ফেরত নিয়ে আসলো, তারপরে আবার সেকেন্ড ডে কোর্টে যে হ্যান্ড ওভার করলো, সেখানেও টাইম হ্যান্ড ওভার করে না। এরপরে একটা কাহিনী একটু বলে রাখা ভালো, সেটা হচ্ছে আমাদের জেলখানা থেকেও মাঝে মধ্যে রিমান্ড হয়, শুধু বাইরে থেকে রিমান্ড, জেলখানা থেকেও রিমান্ডে আসতে হয়। তা আমরা একদিন রিমান্ডে আসছিলাম এবং রিমান্ডে আমাদের আনা হয়েছিল এই র্যাব দশেই। র্যাব দশে যেদিন আমরা রিমান্ডে আসছি সেই দিন আমার সঙ্গে ছিল, আমি ছিলাম, সে ছিল এবং আমার যে অন্য দুজন আসামি মেহেদী আর্জুন ইভান এবং রেজাউল হক শোভন, ওরাও ছিল। ওই দিন আমরা উনাকে দেখেছি, মানে হুমায়ুন কবির, উনি যে গল্পটা কথা যে ঘটনাটা বললেন, শেষের দিনে যে ঘটনাটা বললেন, ওই দিন আমরা ওনাকে দেখেছি, কারণ ওই দিন আমাদেরকে ওই র্যাব দশেই রিমান্ডে আনা হয়েছিল এবং ওইটা ছিল ফারুকীর last working day in RAB ten. একটা ব্যাপারে আপনার প্লিজ কনফিউজ হবেন না, সেটা হচ্ছে মহিউদ্দিন ফারুকী দুই জায়গাতে ডিউটি করছে, একটা হচ্ছে র্যাব টু এবং র্যাব টেন। প্রথমে সে র্যাব টেনে ছিল, এরপরে এখান থেকে বদলি হয়ে সে আসছে র্যাব টুতে। যেমন মনের ঘটনাটা হয়েছে র্যাব টুতে, হ্যাঁ, কিন্তু আমাদের ঘটনাটা ঘটছে র্যাব টেনে।
র্যাব টেনে।
এই ঘটনা আর মানে বেশি না বাড়ানোর বাড়ানোর দরকার নেই, এটা হচ্ছে মূল মূল শেপ আপ হচ্ছে এইটুকু। মূলত আমরা বইটা বার করছিলাম ম্যাডামকে নিয়ে, শুধু ম্যাডামের পেপারে যে জবানবন্দিগুলো আসছিল সেগুলোই শুধু না, আমরা আমাদের নিজেদের লেখাগুলো এখানে সংযোজন করছিলাম। বইটা ক্যান্সেল হয়েছে, আমাদের ওই দিন যা বই ছিল ওগুলো সবই তারা বাজেয়াপ্ত করে নিয়েছে।
না, বইটা ইনোভেশন থেকে
আমরা অবশ্যই রিসেন্টলি এটার একটা সেকেন্ড ভার্সান তৈরি করেছি আর কি।
ইনোভেশন
তো যাই হোক, টর্চারের কথা কথা বলে সিম্প্যাথি নেওয়ার কোনো দরকার নেই। আমরা ঘটনাটা বললাম এই কারণে যে এই ধরনের যে এরা তো আসলে বাংলাদেশের র্যাব না, এরা গেস্টাপো। জার্মানির যে গেস্টাপো ছিল তার চেয়েও অধম। এরা মানুষের পয়দা বলে মনে হয় না। Sorry for my language, but they are not human being at all. এটা জাস্ট অ্যানিম্যাল, জাস্ট অ্যানিম্যাল। এই যে কদিন আমরা ছিলাম হাত পিছনে মাথা থাকতো, খাওয়ার সময় এক হাত খুলে দিত, বাথরুমে গেলে এক হাত খুলে দিত, চোখ খুলে দিত অর্ধেক, খোলা যাবে না, খুলে টর্চার করবে, খুলে টর্চার করবে। আর আমাকে ও একটা কথা আপনাদেরকে বলি, ওরা খুব কষ্ট পাইছে। ওদের যে রুমে রাখা হয়েছিল, হুমায়ুন ভাইকে যে রুমে রাখা হয়েছিল সেই রুমে ওরা ছিল, বাট আমাকে রাখছিল একজন অফিসারের রুমে। ওই যার ছবি দেখলেন ওই ভদ্রলোকের রুমে আমাকে রাখা হয়েছিল। এটা আমি ওখানে ফরিদ নামের একজন কনস্টেবল ছিল, উনি বেশ আমাদের প্রতি সিম্প্যাথেটিক ছিলেন, ওনার কাছ থেকে আমি জানতে পারছি। তো আমার রুমে যেটা করা হতো, একই সঙ্গে এসি সর্বনিম্ন টেম্পারেচার দিয়ে, ফ্যান সর্বোচ্চ দিয়ে, এবং টেলিভিশনও ছিল রুমে একটা চোখ বাঁধা কিন্তু টেলিভিশন ফুল সাউন্ডে চালিয়ে সারা রাত চলতো। এরকম একটা সিচুয়েশনে মানুষের বেঁচে থাকাটা কিন্তু খুব দুরহ। মনে হতে পারে যে এসি রুমে আছি, বাট এসি রুম যদি চব্বিশ ঘন্টার মাইনাসে চলে তা খুব ডিফিকাল্ট। তো যাক, আমরা এই ফারুকীর বিচারটা আমরা চাই, কোনো অবিচার চাই না, সুস্থ বিচার হোক, সে তার আইনি সাপোর্ট পাক। বাট আমার একটা কথা, সে যেন হ্যাঁ, গুম কমিশনে কিন্তু আমরা তার নামে রিপোর্ট করেছি অলরেডি, বাট আমরা এখনো মামলা করতে পারি নাই। মামলা করতে পারবো কিনা আমি শিওর না, এখানে কিছু টেকনিক্যাল ঝামেলা হচ্ছে এখনো পর্যন্ত। এখনো এমন না যে হাসিনা পালিয়ে গেছে বলে সবকিছু একটু ক্লিয়ার হয়ে গেছে, ব্যাপারটা not like that. অনেক জায়গাতে অনেক সমস্যা আছে, অনেক সমস্যা আছে, এবং আমার মনে হয় না এইসব সমস্যাগুলো থাকলে খুব ভালো কিছু আমাদের জন্য ওয়েট করছে। What ever, Mohiuddin ফারুকীর বিচারটা আমরা চাই, ন্যায় বিচার চাই, সেও তার আইনি অধিকারটুকু পাক। আমার রিকোয়েস্ট হচ্ছে সে যেন পালিয়ে যেতে না পারে। এই লোক যে মামলাতে অ্যারেস্ট হয়েছে, সে তাকে যদি কোনোভাবে জামিন দেওয়া হয় সে কিন্তু অবশ্যই পালিয়ে যাবে, যদিও জামিন তার অধিকার সেটাও আমরা জানি, কিন্তু সে যেন দেশ থেকে পালাতে না পারে এটুকু অন্তত দেশের প্রশাসন কনফার্ম করুক, এটুকু এনশিওর করুক, আমাদের ন্যায় বিচারটা নিশ্চিত করুক।
এবং আপনারা আপনাদের সহযোগিতা।
আমাদের ফ্যামিলি, আমাদের বাচ্চা, আমাদের ওয়াইফ, আমাদের বাবা মা, সবার যা সবাই যে পরিমাণ সাফার করেছে, বনে জঙ্গলে, পেপারে কোথায় আসছে, কোথায় লাশ পাওয়া গেছে, সেসব জায়গাগুলো তারা খুঁজে বেরিয়েছে, এগুলো খুব পেইনফুল, খুব পেইনফুল একটা ফ্যামিলির জন্য। এটা খুব যন্ত্রণা যে কোন কোথায় কোন নদীতে কোন লাশ ভেসে উঠলো, আমার ছেলের লাশ কিনা সেটা আমি খুঁজতে গেলাম, এটা ভুক্তভোগী ছাড়া আর কেউ বুঝবে না। তো আপনারা প্লিজ এটুকু এনশিওর করেন, আপনাদের দিক যতটুকু সম্ভব যে সে যেন পালিয়ে যেতে না পারে, বিচারটা যেন তার হয়। Thank you very much. আসসালামু আলাইকুম।